মনের দুঃখ মনের কথা নীরবে ঢেউ তোলে, কেউ দেখে না, কেউ বুঝে না, শুধু বক্ষ ভাষায় নয়ন জলে। আজ 10ই অক্টোবর বিশ্ব মানসিক স্বাস্থ্য দিবস। এই দিবসকে উপলক্ষ করে আমি চাচ্ছি প্রতিটি মানুষের মাঝে মানসিক স্বাস্থ্যের গুরুত্বটাকে তুলে ধরতে। আমাদের সমাজে শারীরিক স্বাস্থ্য নিয়ে যত বেশি কথাবার্তা হয়, শারীরিক স্বাস্থ্য নিয়ে যতটা চিকিৎসা থাকে, হাসপাতাল আছে, ঠিক মানসিক স্বাস্থ্য নিয়ে কিন্তু ওরকম কোনো কথা হয় না। অথচ এই মানসিক স্বাস্থ্যই শারীরিক সুস্থতার মূল ভিত্তি। মানসিকভাবে মানুষ অসুস্থ হলে সে কখনোই শারীরিকভাবে সুস্থ থাকতে পারে না। তো এই জন্য মেডিকেল সায়েন্সে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, যে বিশ্ব স্বাস্থ্য সংস্থার স্বাস্থ্যের যে মৌলিক সংজ্ঞা, health is a state of complete physical, mental and social wellbeing. অর্থাৎ স্বাস্থ্য হলো শারীরিক এবং মানসিকভাবে সুস্থতা। শুধুমাত্র ফিজিক্যালি সুস্থতাকে স্বাস্থ্য বলা না। কিন্তু আমরা দেখি বর্তমানে শারীরিক অসুস্থতার চাইতে মানসিক অসুস্থতার যে হার, এটা অনেক বেশি। কিন্তু এর কোনো চিকিৎসা ব্যবস্থা, এর কোনো সচেতনতা, এর প্রতি মানুষের কোনো যে একটা অনুধাবন, চেতনা, এগুলো কিছুই নেই। বর্তমানে দেখা যাচ্ছে প্রতিটি মানুষের মধ্যে ডিপ্রেশন আছে, প্রতিটি মানুষের মধ্যে অ্যাংজাইটি কাজ করতেছে। সেই ডিপ্রেশন, অ্যাংজাইটি এগুলো আমাদেরকে অনেক বড় বড় রোগের প্রতি আমাদেরকে ঠেলে দিচ্ছে। আমরা অনেক মানুষ বর্তমানে সুইসাইডাল টেন্ডেন্সি ভুগতেছি, মানে আত্মহত্যা প্রবণ। এটা কিন্তু একটা সুস্থ মানুষের লক্ষণ না, এটা সুস্থ মানুষের অবস্থা না। এই জন্য মেডিকেল যে মেন্টাল হেলথের সঙ্গে বলতেছে যে it is a state of wellbeing in which the individual can realizes his or her abilities and can cope with normal stress of life. অর্থাৎ একটা মানুষ জীবনের যে স্বাভাবিক চাপগুলো আছে, চ্যালেঞ্জগুলো আছে, ব্যর্থতা, তার যে দুঃখ, কষ্ট, হতাশা, এগুলোকে সে কাটিয়ে উঠতে পারে, সে এগুলোকে সে ওভারকাম করতে পারে। Can work productively and fruitfully, অর্থাৎ সেই ব্যক্তিটি উৎপাদনশীল এবং ফলপ্রসূভাবে কাজ করতে পারবে। দেখুন, একটা মানুষ যখন ডিপ্রেশনে ভোগে, একটা মানুষ যখন সিজোফ্রেনিয়াতে ভোগে, একটা মানুষ যখন অ্যাংজাইটিতে ভোগে, সে কিন্তু স্বাভাবিকভাবে কাজ করতে পারে না, তার ঘুম হবে না, সে মানুষের সাথে নর্মাল ব্যবহার করতে পারবে না, সে অল্পতে রেগে যাবে, সে অল্পতে হতাশ হয়ে যাবে, সে অল্পতে খারাপ ব্যবহার করবে, সে অল্পতে কারো গায়ে হাত তুলবে। এই যে ব্যাপারগুলো, এগুলোতে সে কিন্তু কোনোভাবে নর্মালি সে কাজ করতে পারবে না, সে সমাজে পরিবারে কোনো অবদান রাখতে পারবে না। সেটাই বলতেছে এখানে যে and is able to make contribution to his or her communities. অর্থাৎ একটা মানুষ যখন অসুস্থ হবে মানসিকভাবে, তখন সে কিন্তু তার পরিবারের জন্য কোনো অবদান রাখতে পারবে না। একটা অসুস্থ মানুষ কখনোই সে একটা চাকরিতে গিয়ে সে কাজ করতে পারবে না, তখন তার মধ্যে যে উৎপাদনশীলতা, তার যে দক্ষতা, এগুলো কোনো কাজে আসবে না। এই জন্য বলা হচ্ছে যে মানসিক স্বাস্থ্য হচ্ছে সকল সুস্থতা এবং সকল ভালোর মূল ভিত্তি। যেমন কমিউনিটি মেডিসিনে এই তথ্যগুলো দেওয়া আছে, যেটা প্রতিটি মেডিকেলে এটা পড়ানো হয়, MentalHealth is a foundation of wellbeing. আরেক জায়গায় বলা হচ্ছে MentalHealth is a balance of all aspects of life. অর্থাৎ মানসিক স্বাস্থ্য হচ্ছে আমাদের জাগতিক যত কিছু আছে সব কিছুর সাথে একটা ভারসাম্যপূর্ণ অবস্থা। একটা মানুষ যখন মানসিকভাবে সুস্থ থাকে তখন কিন্তু সে সমাজের সাথে খাপ খেয়ে চলতে পারে, তখন সে তার আবেগকে নিয়ন্ত্রণ করতে পারে, সে তার পারিবারিক, সামাজিক, আর্থিকভাবে সব কিছুতে সে একটা সামঞ্জস্যভাবে নিয়ন্ত্রিতভাবে চলতে পারে, সে তার দক্ষতাকে কাজে লাগাতে পারে, সে তার যোগ্যতাকে সে ব্যবহার করতে পারে। কিন্তু একটা মানুষ যখন মানসিকভাবে অসুস্থ হবে তখন তার মধ্যে কাজ করবে কনফিউশন, ডিপ্রেশন, তারপরে তার কনফিডেন্স লেভেল কমে যাবে, সে বুঝতে পারবে না তার দ্বারা কি হবে, সে কি পারবে কি পারবে না ইত্যাদি ইত্যাদি নিয়ে তার মধ্যে একটা হতাশা কাজ করবে। এই হতাশা থেকে মানুষের তার জীবনের প্রতি বিতৃষ্ণা শুরু হবে। তার মানে মানসিকভাবে মানুষ সুস্থ না হলে তার কিন্তু কোনো কিছুই আর কাজে আসবে না। আর মানসিক স্বাস্থ্য দেখুন, আমাদের শারীরিক স্বাস্থ্যতে মানে শারীরিকভাবে কোনো মানুষ যদি অসুস্থ হয় তখন দেখা যায় একটা মানুষ আপনাকে যদি আঘাত করে আপনার শরীরে একটা জখম হবে এবং আপনাকে দেখে মানুষ খুবই কী হবে, সিম্প্যাথি দেখাবে, আপনাকে নিয়ে হাসপাতাল দৌড়াদৌড়ি করবে, আপনার জন্য আপনাকে যারা এই আঘাতটা দিল তার জন্য বিচার সালিশ হবে, মামলা হবে। কিন্তু দেখুন একইভাবে মানুষের মনেও কিন্তু মানুষ আঘাত করে। এই আঘাতটা কিন্তু আজকে আমাদের সমাজে এই বেশিভাবে এফেক্টেড। এই আঘাতটা কাউকে দেখানো যায় না, কাউকে বলা যায় না, এবং এই আঘাতের জন্য কোনো সালিশ, কোনো মামলা মোকদ্দমাও করা যায় না। আর মানুষ সে আঘাতটাকে মনের ভিতর পুষে রাখে। এই পুষে রাখতে রাখতে মানুষের মধ্যে ডিপ্রেশন, অ্যাংজাইটি, হতাশা বা আপসেট এগুলো কিন্তু শুরু হয়। আর সেখান থেকে শুরু হচ্ছে কি আপনার হাই প্রেশার, উচ্চ রক্তচাপ, সেখান থেকে শুরু হচ্ছে আপনার ডায়াবেটিস, সেখান থেকে শুরু হচ্ছে আপনার হরমোনাল ইমব্যালেন্স, এবং সেখান থেকে আলসার, এমনকি ক্যান্সারের মতো রোগ কিন্তু সৃষ্টি হচ্ছে আজকাল মানসিক এই টেনশনের জন্য, মানসিক ডিপ্রেশনের জন্য। কারো একটা কথা আপনি কষ্ট পেলেন, কেউ আপনাকে একটা ইনসাল্ট করলো, কেউ আপনাকে হেয় প্রতিপন্ন করলো, সেখান থেকে আপনি একটা কষ্ট পেলেন। কেউ আপনার সাথে বিশ্বাসঘাতকতা করেছে, আপনি কষ্ট পেলেন। দীর্ঘদিনের সম্পর্ক সে বিচ্ছিন্ন করে ফেললো, আপনি যথেষ্ট কষ্ট পেলেন। এই কষ্টটা কিন্তু বাতাসে উড়ে যায় না, এটা বাতাসে উড়ে যাওয়ার জিনিস না, এটা অন্তরে কিন্তু গেঁথে থাকে, একটা ট্রমা সৃষ্টি করে।
সেই ট্রমাটাইজ থেকে মানুষ ধীরে ধীরে অচল হয়ে যায়, মানুষের মুখে আনন্দ হারিয়ে যায়, মানুষের ঘুম নষ্ট হয়ে যায়, ক্ষুধা নষ্ট হয়ে যায়, তার মধ্যে আর কোনো ফিজিক্যাল অ্যাক্টিভিটি কাজ করে না। ফলে সে আস্তে আস্তে এটাকে সে বহন করতে করতে বহন করতে করতে এই অবস্থাটা শরীরের বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের সমস্যা সৃষ্টি করে। আর সেই সমস্যা থেকে আজকে দেখুন মেন্টাল হাসপাতালের রুগীর জায়গা নাই। দিন দিন মানুষের অ্যাডিকশন বাড়তেছে, দিন দিন মানুষের ডিপ্রেশন বাড়তেছে। প্রতিটি মানুষের মধ্যে এখন ডিপ্রেশন, প্রতিটি মানুষ এখন ঘুমের বড়ি খেয়ে ঘুমাতে হয়। এটা তো উচিত না, এটা তো হওয়ার কথা ছিল না। এগুলা কেন হচ্ছে? এগুলা এই যে ডিপ্রেশন, অ্যাংজাইটি, এই মানুষের এই যে মানসিক আঘাত, মানসিক কষ্ট, মানসিক শোক, এগুলা থেকে কিন্তু হচ্ছে। শরীরে যেরকম রোগ থাকে, মনেও কিন্তু রোগ থাকে। শরীরের সর্বোচ্চ রোগ কী হতে পারে? ক্যান্সার, আলসার, ব্যথা, বেদনা, ডায়াবেটিস, এই তো। কিন্তু এই শরীরের ব্যথার জন্য, শরীরের রোগের জন্য আমাদেরকে যতটা ভুগতে হয়, তার চাইতে অধিক বেশি ভুগতে হয় মানসিক রোগে। এখন বর্তমানে ওসিডি, বাইপোলার ডিসঅর্ডার হতে বিভিন্ন ধরনের রোগ এখন সৃষ্টি হচ্ছে। তাই এখনই সময় আমাদেরকে মানসিক যত্ন নেওয়ার। আমরা মানুষকে আঘাত দিব না, মানসিক কষ্ট দিব না এবং সান্ত্বনা দিব। আমরা একটি সুস্থ সমাজ গড়ে তুলি এবং মানসিক স্বাস্থ্যকে আমরা গুরুত্ব প্রদান করি।